পুজো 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 মানেই কত আনন্দ, কত মজা, কত খরচ, কত কাজ, অনেক কিছুই। যাই হোক, কালী পুজোর প্রথম ব্লগটা তোমাদের জন্য। তো কালী পুজোর দিন রাত্রেবেলা ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়ে ডালা সাজিয়ে নিয়ে চলে এসেছি মন্দিরে, আমরা ডালা দেবো বলে। আমরা সপরিবারেই আসি ডালাটা নিয়ে ডালা দিতে, কারণ আমাদের একবারেই ডালা দেওয়াও হবে আর ঠাকুর দেখাও হবে, সেই কারণে আর কি। তো মাও এসেছে, মা মন্দিরে যেহেতু উঠবে না তাই মা আর দাদা বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি ভেতরে গিয়ে ডালাটা দিয়ে দিচ্ছি। ওইদিকে দুজন মিলে কয়েকটা ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, তারপর বেরিয়ে পড়েছি আরও একটা জায়গায়। এই দেখো, এই জায়গায়। তো এখানেও আমরা ভোগ দিই আর কি, আমার ছেলের জন্য এখানে ভোগ দিই। এই দেখো, এখানে ছেলেকে একটু প্রণাম করিয়ে নেব আর কয়েকটা মোমবাতি জ্বালাবো, তারপর আমরা এখান থেকে বেরোবো। যাব কোথায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছি কারণ অনেক বড় হয়েছিল এখানকার ভিডিওটা, আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করতে চাইলাম, তাই আর কি আমি একটু স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি। যাই হোক, মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেছে। এখানে সবাই রাবণ পোড়াবে, তাই এখানে মানে রাবণটা সাজিয়ে রাখা আছে, আর বাচ্চাগুলো এখানে বাজি ফাটাচ্ছে, তাই আমরা দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই কি মজা করছে, তাই না? আগেই বলেছি পুজো মানে খুব মজা, তাই তো। আর আমার ছেলেটা ভয় পাচ্ছে আওয়াজে, কিন্তু বাজি ফাটাতে সে ছাড়ে না, বাজি ফাটাবে, তবে ভয়ও পাচ্ছে। এবার চলে যাচ্ছি ব্যারেজের শ্মশান মন্দিরে, সেখানে ভোগ দেব তাই আর কি। প্রতি বছর পুজোর সময় বাড়িতে কিন্তু সবাই থাকে আর বাড়িটা একদম ভরপুর থাকে, কিন্তু এবছরে শুধুমাত্র দাদা এসেছে, বাকিরা আসতে পারেনি, কারণ দিদির ছেলের পরীক্ষা রয়েছে, মাধ্যমিক দেবে সামনে তাই। আর মিমিরও কিন্তু এক্সাম রয়েছে, মানে পরীক্ষা রয়েছে সে কারণে, তো সে কারণে আসতে পারেনি। পরীক্ষাটা পুজোর পরে পরেই হবে। তো আমরা এই কয়জন ছিলাম আর এই কয়জনে এসেছি, মানে আমি, মা, দাদা, বর্ষা, বাবু আর আমার বরমশাই, তো এই কয়জন এসেছি। আর কার নিয়ে আমরা বেরোতে পারিনি, যেহেতু রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল, সে কারণে টোটো করে এসেছি আমরা সবাই মিলে। তো তোমরা দেখতেই পেলে। এবার এসে গেছি শ্মশান মন্দিরে। হয়ে গেছে আমাদের মন্দিরে মন্দিরে ডালা দেওয়া। এবার যাবো বাড়ি, আর বাড়ি গিয়ে বাড়ির মন্দিরের ওখানে ডালা দেবো, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।